আজকে হুগলি জেলার একটা বিশেষ মন্দিরে যাচ্ছি, নামটা পরে বলছি। খুব ট্র্যাডিশনাল, ঐতিহাসিক এবং হিন্দু আধ্যাত্মিক তত্ত্বে এবং সাধনা পীঠের বার্তা দেয় সেই মন্দির।
বিশিষ্ট লোক সংস্কৃতি গবেষক শ্রী বিনয় ঘোষ এই মন্দিরকে বলেছেন তান্ত্রিক যোগ সাধনার প্রত্যক্ষ স্থাপত্য রূপ। এখানে দেবী হচ্ছেন মা আদি পরাশক্তি জগজ্জননী দক্ষিণাকালী। শুরু করতে যাচ্ছি নতুন একটা ব্লগ। যাত্রা শুরুর আগে একটু ব্রেকফাস্ট, কচুরি গরম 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 জিলেপি জমিয়ে খাওয়া চললো। এই যাত্রায় আমরা মোট পাঁচজন, আমার সঙ্গে আরো চারজন। আমরা যাচ্ছি দিল্লি রোড ধরে, আমরা যাচ্ছি হুগলি জেলার সেই বিখ্যাত মন্দির বাঁশবেড়িয়ার মা হংসেশ্বরী কালী মন্দির। যারা সড়ক পথে হংসেশ্বরী মন্দিরে যাবেন তারা দিল্লি রোড ধরবেন, জিটি রোড দিয়েও যেতে পারেন। ব্যান্ডেল পেরিয়ে গেলে মগরার একটু আগে দেখবেন দিল্লি রোড এবং জিটি রোড মিশে গেছে। এখান থেকে ডান দিকে চলুন, ডান দিক দিয়ে গেলে কিছু দূর গেলেই আপনি বাঁশবেড়িয়া রোড পাবেন। এই বাঁশবেড়িয়া রোড থেকে কল্যাণী এক্সপ্রেস হাইওয়ে, যেটা কল্যাণীতে গিয়ে ব্রিজটা পড়ছে নদীর, গঙ্গা নদীর উপর দিয়ে, সেটাকে না ধরে ডান দিকে আসুন, হংসেশ্বরী রোড ধরে কিছুটা গেলেই আপনারা পাবেন হংসেশ্বরী মন্দির যাওয়ার রাস্তা। ঝুলনিয়া মোড় ক্রস করলেই হংসেশ্বরী মন্দির দেখতে পাবেন।
এটা বাঁশবেড়িয়ার গাড়ি রাখার পার্ক। এই পার্কে আমরা গাড়িটা রাখলাম। এবার যাব এই বাঁশবেড়িয়া মন্দির রোড, হংসেশ্বরী রোড বলা হয়।
মস্কো সেন্ট বেসিল ক্যাথিড্রালের সঙ্গে এর অনেক মিল, কিন্তু এই মন্দিরের স্থাপত্য সম্পূর্ণ অন্য, এর ইতিহাস সম্পূর্ণ আলাদা।
স্নান এবং বাথরুম করা যাবে। আর এই মন্দির, এখানে জুতো খুলে রেখে যেতে হবে। ফুলের ডালা, যদি কেউ পুজো দেন ফুলের ডালা। কত করে গো এই ছোটগুলো? কত?
ছোটগুলো একান্ন ঝুড়ি, এই যেগুলো সাজাও।
আর বড় বড়
বড়গুলো একশো এক, একশো একান্ন, তার উপরেও আছে।
একশো এক, একশো একান্ন, ছোটগুলো শুধু একান্ন।
আমরা চলেছি বাঁশবেড়িয়া মন্দির রোড ধরে। দূরে মন্দির আর বাঁদিকে রাজবাড়ির তোরণদ্বার। রাজবাড়ি মানে জমিদার রামেশ্বর রায়, যিনি ষোলোশো তিয়াত্তর সালে এই ত্রিবেণী এবং ব্যান্ডেলের মধ্যে এই বাঁশবেড়িয়া বা বংশবাটি নামক স্থানটি পত্তন করেছিলেন। বর্গী আক্রমণ থেকে রক্ষা করার জন্যে এই চারদিকে এরকম পরীক্ষা বা পুকুর কেটে এবং বাঁশ দিয়ে তিনি ঘিরে রেখেছিলেন এই জায়গাটা, তার রাজ্যটা, মানে তার জমিদারিটা। তাই এর নাম ছিল একসময় বংশবাটি, এখন আমরা বলি বাঁশবেড়িয়া। আর এই বাঁশবেড়িয়া গড়ে উঠল সতেরোশো নিরানব্বই সালে দেবী হংসেশ্বরী মন্দির।
এই সেই আদি পরাশক্তি দক্ষিণাকালী। আজ থেকে দুশো পঁচিশ বছর আগে সতেরোশো নিরানব্বই সালে এই মন্দির তৈরি হয়েছিল। আপনারা অনেকেই জানেন nrisinghadebray এই মন্দির প্রতিষ্ঠা শুরু করেছিলেন।
এবার ফিরে যাই এই মন্দির তৈরির ইতিহাসে। জমিদার রামেশ্বর দত্ত রায়ের কথা বললাম, তার পুত্র রঘুদেব, রঘুদেবের পুত্র গোবিন্দদেব, আর গোবিন্দদেব এবং হংসেশ্বরী দেবীর পুত্রই হচ্ছেন ওই নৃসিংহদেব। এই হংসেশ্বরী দেবীর নামে বাঁশবেড়িয়ার এই হংসেশ্বরী মন্দির। নৃসিংহদেব তার এই মায়ের নামে এই মন্দির প্রতিষ্ঠা শুরু করেন সতেরোশো নিরানব্বই সালে। পিতা গোবিন্দদেব মারা যাবার তিন মাস পর জন্ম হয় নৃসিংহদেবের। তো গোবিন্দদেব নিঃসন্তান অবস্থা মারা গেছেন, এই অজুহাতে তার সমস্ত সম্পত্তি নবাব আলীবর্দী খাঁ অন্য জমিদারদের দিয়ে দেন। তো রাজা নৃসিংহদেব সেই জন্য শৈশবে খুবই আর্থিক দুরবস্থার মধ্যে পড়েন। এখন পলাশির যুদ্ধে সিরাজউদ্দৌলার পরাজয়ের পর বাংলায় কোম্পানির শাসন কায়েম হলে রাজা নৃসিংহদেব ওয়ারিং হেস্টিংসকে তার পৈতৃক সম্পত্তি ফিরিয়ে দেওয়ার জন্য আবেদন করেন। হেস্টিংস নৃসিংহদেবকে তার পিতার সম্পত্তির কয়েকটি পরগনা ফেরত দেন। তারপর সতেরোশো উনষাট খ্রিস্টাব্দে লর্ড কর্নওয়ালিসের নিকট প্রার্থনা করে তিনি গোটা তিনেক পরগনা লাভ করেন এবং এরপর বাকিগুলো আদায়ের জন্য তাকে কোর্ট অফ লন্ডনে কেস লড়তে বলেন। কিছুদিন কেটে গেল, টাকা নেই বলে লন্ডন তো যাওয়া হলো না। এরপর তার মন তন্ত্র সাধনার প্রতি, যোগ সাধনার প্রতি আকর্ষিত হয় এবং তিনি সতেরোশো বিরানব্বই সালে চলে যান কাশী। সেখানে সতেরোশো বিরানব্বই থেকে সতেরোশো নিরানব্বই সাল পর্যন্ত কাশী বা বেনারসে থেকে তিনি তন্ত্রচর্চা করেন ও উড্ডিস্তন্ত্র নামে একটি গ্রন্থ রচনা করেন। এই হংসেশ্বরী মন্দিরের কিন্তু আর অন্য কোনো অনুরূপ বাংলায় নেই। এর স্থাপত্য অনবদ্য। তান্ত্রিক রাজা নৃসিংহদেব আঠারোশো দুই খ্রিস্টাব্দে কিন্তু মারা গেলেন। তার এই অকাল প্রয়াণে নির্মাণের কাজ তো সাময়িকভাবে বন্ধ হয়ে যায়। পরে তার পত্নী রানী শঙ্করী পুনরায় নির্মাণ শুরু করেন এবং আঠারোশো চোদ্দ খ্রিস্টাব্দে নির্মাণ শেষ হয়। খরচ হলো মোট পাঁচ লক্ষ টাকা তখনকার দিনে। বুঝে দেখুন, সেই পাঁচ লক্ষ টাকা মানে তখনকার দিনে যদি পাঁচ লক্ষ টাকা হিসাব করা হয়, এখন সেটা কত কত টাকা হবে। এই মন্দিরের স্থাপত্য সম্পর্কে, তার নির্মাণ শৈলী সম্পর্কে পরে আবার আসছি। আমরা পুজোর ডালা নিয়ে পুজো দিতে গেলাম মন্দিরের ভেতর। এই মন্দিরটা ডিক্লেয়ার হয়েছে national importance under ancient monument and archaeological sites অ্যাক্টে। নরদেহে ষটচক্র বেদে ইরা, পিঙ্গলা, বজ্রাক্ষ, সুষুম্না ও চিত্রিণী নামে যে পাঁচটি নারী আছে, সেই রূপই এই মন্দিরে তাদেরই প্রতীক। পাঁচটা তলা এবং হংসেশ্বরী স্বয়ং কুল কুণ্ডলিনী রূপে অবস্থিত। হংসেশ্বরী দেবী মূর্তি নিমকাঠ দ্বারা প্রস্তুত। হং বা শিব এবং স মা শক্তি, অর্থাৎ শিব ও শক্তির এখানে মিলন। সহস্র নীল পদ্ম, তার উপরে অষ্ট রক্ত পদ্ম, তার উপর শিব রয়েছেন এবং তার উপর মা দাঁড়িয়ে আছেন। ডানাতে ভয়হীন অভয় মুদ্রা, বলছেন অধর্ম অন্যায় থেকে বিশ্বকে রক্ষা করবেন। নিচের ডান হাত আশীর্বাদ, উপরের বাঁহাতে খাড়া এবং নিচের বাঁহাতে রয়েছে রাক্ষসের মুন্ড। আমাদের দেয়া পূজার ডালা নিবেদন হলো মায়ের কাছে। ভোগের কুপন পঞ্চাশ টাকা দিয়ে সংগ্রহ করতে হয় এইখান থেকে। এই মন্দির খোলা থাকে সকাল ছটা থেকে সাড়ে বারোটা, বিকাল চারটে থেকে সন্ধ্যে ছটা। সন্ধ্যে ছটার পর মন্দির বন্ধ হয়ে যায়। আর পূজা দেওয়ার সময় দশটায়, যারা পুষ্পাঞ্জলি দেবেন এগারোটায়, আর ভোগ প্রসাদ সাড়ে বারোটার পর দেওয়া হয়। সন্ধ্যারতি হয় ছটায়, শীতকালে সাড়ে পাঁচটায়। দেবীর প্রধান বাৎসরিক পুজো হয় কার্তিক অমাবস্যা দীপান্বিতা তিথিতে। বছরে তিনশো চৌষট্টি দিন দেবীর শান্ত মূর্তি, কিন্তু দীপান্বিতা অমাবস্যার একটা সেই রাত, সেই রাতেই দেবীর এলোকেশী রূপ। সেদিন সন্ধ্যারতির পর দেবীর মুখে পরিয়ে দেওয়া হয় রূপোর মুখোশ ও সোনার জীব। গায়ের বস্ত্র খুলে কেবল ফুল অলঙ্কার সজ্জিত রাজবেশ পরানো হয়। আর বছরের অন্য দিনগুলো কিন্তু দক্ষিণাকালীর মতে পূজা হলো, বছরে এই একটি দিন কিন্তু তান্ত্রিক মতে পূজা হয়। পাঁচতলা বিশিষ্ট এই মন্দিরটা সাতাশ পয়েন্ট পাঁচ মিটার উচ্চ বা নব্বই ফুট উচ্চতা। আর এই যে শিলাফলক লাগানো আছে, এইখানে মন্দিরের নাম, মন্দিরের নাম হংসেশ্বরী মন্দির, এর নাম এবং এর সময়কাল লেখা আছে সংস্কৃত ভাষায়। এই মন্দির উত্তরপ্রদেশের চুনার থেকে পাথর এবং মিস্ত্রি আনা হয়েছিল এবং রাজস্থানের জয়পুর থেকেও মিস্ত্রি এসেছিল। এক লাখ টাকা দিয়ে শুধু পাথরই আনা হয়েছিল, তখনকার হিসাবে প্রায় পাঁচ লাখ টাকা খরচা হয়েছিল এই মন্দির নির্মাণে। এই মন্দিরে তেরোটি মিনার বা রত্ন আছে, প্রত্যেকটা যেন প্রস্ফুটিত পদ্ম। তেরোটা মিনার কেন না, এই মন্দিরের আভ্যন্তরীণ গঠন বা স্ট্রাকচার মানব শরীরের গঠনের কথা বলে, আর আর্কিটেকচার সেটা তান্ত্রিক সাধনার কথা বলে। মোট তেরোটি চূড়া, তেরোটি জিনিসের প্রতীক। আমাদের মন, আত্মা এবং বুদ্ধি আমাদের পাঁচ কর্ম এবং পাঁচ ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ করে। এই তিন যোগ পাঁচ যোগ পাঁচ মোট তেরো। আমাদের যোগ সাধনা বা তন্ত্র সাধনার আমাদের বিভিন্ন নার্ভ, ইরা, পিঙ্গলা, সুষুম্না ইত্যাদিকে জাগ্রত করে সুষুম্না কাণ্ড বা মেরুদণ্ডকে আমরা উদ্বুদ্ধ করি, বিভিন্নভাবে জাগ্রত করি কুলকুণ্ডলীকে। হংসোপনিষদ অনুসারে অহমিতি বীজম স ইতি শক্তি সোহমিতি কীলকম, অর্থাৎ হং বিশ্বরূপ, স শক্তিস্বরূপ এবং সহং কীলক বা উপায়। এই মন্ত্রের সাহায্যে হৃদয়ের অষ্টদল পদ্মের মধ্যস্থিত হংসাত্মাকে দেখা যায়। বাঁশবেড়িয়ার হংসেশ্বরী মূর্তিতে এই ভাবনারই প্রত্যক্ষ রূপ লক্ষ্য করা যায়। এই গর্ভগৃহের পাশে শিব মন্দিরও আছে, তিনটি শিবলিঙ্গ, দুপাশে দুটো শিব মন্দির, তার সামনে আর একটা শিব মন্দির। শিব এই প্রস্তরখণ্ডে এই হংসেশ্বরী মন্দির এবং পাশে বিষ্ণু মন্দিরের বিষয় লেখা আছে। পুজো দেওয়া হলো, পুজো দিয়ে একটু প্রসাদ খাওয়া হলো। আমরা যে পাঁচজন আছি, পাঁচজনে মিলে আমরা প্রসাদ, মায়ের প্রসাদ মুখে দিলাম।
প্রসাদ বিতরণ চলছে।
অনন্ত বাসুদেব মন্দির এই বাঁশবেড়িয়া হংসেশ্বরী মন্দিরের ডান দিকে বা পূব দিকে এই বাসুদেব মন্দিরটি রয়েছে। মানে বাঁকুড়া জেলার যে তেরাকাটা মন্দির, বিষ্ণুপুরের যে মন্দির আমরা দেখেছি, যে রাসমঞ্চ দেখেছি, তার আদলে তৈরি, এবং বাঁকুড়া জেলার বাইরে এটি একমাত্র মন্দির
এই সেই বিষ্ণু মন্দির।
যেটায় ওই তেরাকাটা কাজ দেখতে পাই। কুঁজ আকৃতির ছাদের চতুর্দিকে উন্মুক্ত খিলান। মন্দিরের পূর্ব দক্ষিণ দিকে বহির্ভাগ তিনটি খিলানযুক্ত। পোড়ামাটির ভাস্কর্য বা ঐতিহ্যের তেরাকাটা কাজের নিদর্শন ধারক বহন করে এই মন্দির। পোড়ামাটির ফলকে আমরা দেখতে পাই সামাজিক ও যুদ্ধের দৃশ্য, দেখতে পাই নৌকায় সিপাহী, কৃষ্ণের জীবনী, দেবদেবীর প্রতি ধর্মবিশ্বাস, সন্ন্যাসী ও ভিক্ষুক, বন্যজন্তু, এইসব রাম রাবণের যুদ্ধ, এইসব দৃশ্য দেখা যায়। জমিদার রামেশ্বর দত্ত রায় ষোলোশো একাত্তর সালে এই মন্দিরটি নির্মাণ করেন। ভিতরে অনন্ত বাসুদেবের চিত্র। এই মন্দিরে স্থানীয় লোকরা ছোট বাচ্চাদের অন্নপ্রাশনও দেয়। তা আমরা দেখতে পেলাম সেরকম কয়েকটি বাচ্চা এদিন অন্নপ্রাশন হচ্ছে, অর্থাৎ মায়ের প্রসাদ মুখে দিয়ে তার জীবনে খাওয়ার পথ।
কি বলুন, কোথেকে আসছেন? বাঁশবেড়িয়া। এখানে অন্নপ্রাশন এখানে দেন? আচ্ছা, ভোগের লাইন পড়েছে, এখান দিয়ে ভোগ দেওয়া হয় আর ওইখানে বসে ভোগ খাওয়া হয়। খিচুড়ি, একটা পাঁপড় পায়েস, চাটনি আর একটা লাবড়া। ভোগ দেওয়া আছে এরকম ফয়েলে এবং বসে সবাই খাচ্ছে। আর এই কাগজের কাপেতে পায়েস আর চাটনি। হংসেশ্বরী মন্দির দেখা শেষ, এবার বাড়ির পথে রওনা। খাবার স্টলও আছে, পাপড়ি চাট, ফুচকা এইসব, চায়ের দোকান।
বাঁশবেড়িয়ায় ট্রেনে করে যারা আসতে চান, হাওড়া থেকে সকাল আটটা, সকাল দশটা এবং সকাল বারোটা দশে ট্রেন ছাড়ে। বাঁশবেড়িয়া পর্যন্ত ভাড়া দশ টাকা। আর শিয়ালদায় আটটা ছয় একটা ট্রেন ছাড়ে। হাওড়া থেকে বা শিয়ালদা থেকে কাটোয়া লোকাল ধরতে হবে, ব্যান্ডেলের পরের স্টেশন বাঁশবেড়িয়া। যারা হাওড়া থেকে আসবেন, যদি আটটার ট্রেন ধরেন তাহলে নটা পনেরোর মধ্যে বাঁশবেড়িয়া পৌঁছে যাবেন। আর মোটামুটি শিয়ালদা থেকে আসতেও এক ঘন্টা কুড়ি পঁচিশ মিনিটই লাগে। আর বাঁশবেড়িয়া নেমে আপনাকে অটো ধরতে হবে, দশ টাকা ভাড়া। বাঁশবেড়িয়া মন্দির, হংসেশ্বরী মন্দিরে আসবেন।
হংসেশ্বরী মন্দির দেখে এবার চলে এলাম ত্রিবেণী ঘাটে। ত্রিবেণী ঘাট বাঁদিকে। এখানে একটু কুম্ভ স্নান চলছে এগারো, বারো এবং তেরো। আজকে এগারো তারিখ ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। বিভিন্ন দোকানপাট। এই রাস্তা দিয়ে আমরা যাব ত্রিবেণী ঘাট, অর্থাৎ গঙ্গা, সরস্বতী এবং যমুনার সঙ্গম, যেটাকে ত্রিবেণী বলা হয় হুগলি জেলায়। জয় ভোলে, জয় ভোলে।
হুগলি জেলার এই ত্রিবেণী স্থান মাহাত্ম্য আছে। এখানে গঙ্গা যমুনা সরস্বতীর মিলনস্থল। ত্রিবেণীতে সবাই স্নান করে পুণ্য অর্জন করেন। আজকের এই ব্লগ শেষ করছি, আবার দেখা হচ্ছে পরের কোনো ব্লগে। খুব শীঘ্রই আসছি, আপনারা ততদিন সঙ্গে থাকুন, TKC Takes কে দেখতে থাকুন এবং অবশ্যই কমেন্ট করুন, শেয়ার করুন এবং লাইক করুন। ধন্যবাদ। আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন ও বেল আইকনটা টিপে দিন, তাহলে আমি যখন যা ভিডিও দেবো দেখতে পাবেন।